আমি যা শুনলাম, আমি যা বুঝলাম, আপনারা কি তাই বুঝলেন? মানে আগে ভিডিওটা শুনি, আমার তো পুরা ভাই মাথার উপর দিয়া ধোয়া উঠতেছে যে হারুন ভাইয়ের হইছে কি, শুনি।
আজকে তাদের দোসররা বলে যে ৭২কে, সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি
ভাইরে ভাই, যে ভিডিওটা আজকে আপনারা গুরুত্ব সহকারে দেখবেন দর্শক ভাইয়েরা, আজকের যে নিউজটা, যে ৭২-এর সংবিধান যে বলে যে বন্ধ করে দেওয়া হবে, সে হচ্ছে বেজন্মা। দর্শক শ্রোতা, কথাটা কে বললেন আপনারা অনেকেই জানেন যে পাপিয়া আপার জামাই, পাপিয়ারে তো কেউ চেনার বাকি নাই, তার হাজব্যান্ডেই এই কথাটা বলল, কিন্তু কারো কোনো কেন্দ্র করলো না। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে চইলা যাই।
যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে।
এই অংশ শোনার পর তিনি কারো নাম নেন নাই, কিন্তু কমেন্ট বক্সের দিকে সবাই, বা আমার কাছে মনে হয়েছে বি অনেস্টলি, যে তিনি কথাগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলছেন। ইভেন বলছেন তারা কাদের দোসর? জামাতের দোসর। এখন তারা যে জামাতের দোসর, এই কথাটা কই থেকে আসলো? প্রেক্ষাপট একটু পিছনে যেতে হবে। যখন বৈষম্য বিরোধী আন্দোলন চললো, নাহিদ সার্জিসরা একটা গাইডলাইন কোথেকে পাবে? যখন নাহিদ সার্জিসরা ভিতরে ছিল, তখন আমরা দেখলাম একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত, নাকি নামটা ভুল হতে পারে, বাট তারা বলল যে ওই সময়টাতে তারা আপনার শিবিরের সাথে কানেক্টেড ছিল এবং নাহিদ আসিফরাও শিবিরের সাথে, তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতারা আছেন তারা তাদেরকে সাজেস্ট করেছেন। ইভেন সর্বশেষ শিবিরের যে কোনো প্রোগ্রামে আপনার নাহিদ সার্জিসরা যাচ্ছে, মানে সার্জিস হাসনাতরা যাচ্ছে। এর পাশাপাশি শিবিরের সাথে বৈঠকে সমন্বয়করা যাচ্ছে, কিন্তু ছাত্রদলের সাথে বৈঠকে খুব বেশি যাচ্ছে না। এখান থেকে একটা ইস্যু আসছে। তো হারুন সাহেব যেটা বললেন, ওনার একটা পরিচয় আছে জানেন তো, পাপিয়া আপার জামাই। পাপিয়া আপা তো একাই 100 ভাই, মানে একদম তছনছ করে দেয় যেদিক দিয়ে শুরু করেন তিনি। তো হারুন ভাইরে আমার কাছে মনে হয় ওনার যে এই রূপটা আছে, বিগত 16 বছর যতবার সংসদে দেখেছি, যতবার তিনি কথা বলেছেন, মনে হচ্ছে ভিন্ন একটা রকম মানুষ, ঠান্ডা। আমার কাছে মনে হইতো যে পাপিয়া আপার জামাই যত তেল আছে ওনার শরীরের বার করে লাইছে। না না, এমনি নিয়ে না, মানে আমরা সবাই তো বিবাহিত থাকে না, যে বাবুরে বাবু এরকম বউয়ের ঘরের জামাই এবারা দেখি এমন ভাত খাইতে পারে। কিন্তু সঙ্গদোষে লোহা ভাসলো নাকি তিনি ছুপা রুস্তম ছিলেন? গতকালকে থেকে তিনি যে একের পর এক রিয়াকশন ভূমিকা দিচ্ছেন, আপনি দেখেন, মানে এই হারুন ভাই কি সেই হারুন ভাই? সুন্দর শান্ত ভাষায় ইসলামিক দৃষ্টিতে যিনি সবসময় কথা বলতেন, এখনো তিনি বলছেন যে তিনি ধর্মভীরু, কিন্তু জামাত ধর্মান্ধ উগ্রবাদী, এরা পায়ের রগ কাটে, ক্যাম্পাস নষ্ট করে। আর এদের দোসররা ৭২-এর সংবিধানকে যারা ছুড়ে ফেলতে চায় তারা কি টুট, আমি শব্দটা নিতে পারলাম না, এদের জন্মের টুট, আমি নিতে পারলাম না শব্দটা।
তার মানে বারবার যে বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সম্ভবত এই সকল কারণে নির্বাচনকে সামনে খুব দ্রুত আনতে চায় না। বিএনপি ক্ষমতায় আসলেও এই পরিস্থিতি যদি কন্টিনিউ হতে থাকে, সমন্বয়করা কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় হয়তোবা নাও হইতে পারে, বাট পরিস্থিতিটা যেমন মনে হচ্ছে, তিনি যেটা বললেন যে এদের দোসররা সৃষ্টিকে মানে সৃষ্টির স্রষ্টাকেই তারা আস্থা করে ফেলতে চায়। এখন এই বক্তব্য শোনার পর বিএনপি খালি বলছিল তোমরা কারা, এরপরে সমন্বয়করা লেখছে আমরা কারা, লেখা শুরু করছে খালেদা জিয়ার ইস্যু থেকে সবকিছু। আজকে তিনি যে কথা বলছেন, যদি তিনি কারোর নাম মেনশন করেন নাই, তো বাংলাদেশে এই মুহূর্তে ৭২-এর সংবিধানকে কবর দিতে কারা চায়? প্রোক্লেমেশন অফ জুলাই কারা চায়? সমন্বয়করা চায়, তারাই তো চাচ্ছে। ভিপি নূর কিন্তু এখন চাচ্ছে না, বলতেছে দরকার নাই, হালকা পরিবর্তন দরকার আছে। একমাত্র আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে টিম এ, বি, সি, নাগরিক সমাজ, আরো ব্লা ব্লা যারা আছেন তারা চাচ্ছেন। তাহলে এই কথাটা 100% তিনি সমন্বয়কদেরকে উদ্দেশ্য করেই বলেছেন যে জামাতের দোসরেরা। আরো বিশাল কড়া ভাষা দিচ্ছে। তবে হারুন ভাই একটু থামতে হবে, এই স্পিডে গেলে পরিস্থিতি অনেক খারাপ করে ফেলবেন, আপনি গোলাই ফেলবেন। মানে চারদিকে তো একটা হই হুল্লোড় লাগা গেছে। তো যাই হোক, কোনো কারণে হইতে পারে বাসা থেকে আসার সময় বউয়ের সাথে ঝগড়া টগড়া হয়েছে, মাথা অতিরিক্ত গরম ছিল। তবে কেউ কেউ বলছেন অতিরিক্ত গরম থাকবে কেন ভাই, উনি কি কোনো রং কথা বলছেন? বিএনপির নেতারা মনে হয় এরকম কমেন্টগুলো করেন না, বাট আমার কাছে মনে হয়েছে মানে আগে ওনাকে যেভাবে চিনতাম এবার ভিন্ন রূপে দেখছি। যাই হোক, নিশ্চয়ই তিনি এটা নিয়ে পরবর্তী সময় ব্রিফ করবেন, বাট পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। আল্লাহ প্রিয় দেশকে ভালো রাখুক। আসসালামু।